Bangabhumi news, মানুষের সাথে, মানুষের পাশে।
আগুনে পুড়ে ছাই হয়ে গেল একটি বসত বাড়ি। ঘটনাটি ঘটেছে শনিবারের সন্ধ্যা নাগাদ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা থানার শিবনগর আবাদ এলাকায়। স্থানীয় বাসিন্দারা সন্ধ্যার সময় হঠাৎই আগুন দেখতে পান। তৎক্ষণাৎ তারা আগুন নেভানোর কাজে হাত লাগান। সেই সঙ্গে খবর দেওয়া হয় নামখানা থানায় ও দমকল বিভাগে। ঘটনাস্থলে এসে পৌঁছয় নামখানা থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। দমকলের ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ শুরু করে। দীর্ঘ কয়েক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে বসতবাড়িটি সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়। স্থানীয়দের প্রাথমিক অনুমান শর্ট সার্কিটের ফলে এই আগুন লেগেছে। তবে কী কারণে আগুন লাগলো তার তদন্ত শুরু করেছে নামখানা থানার পুলিশ।
আগুনের দেখলাম যে আগুনের ভয়াবহতাটা কি, কিভাবে একটা সংসারকে একদমই ধূলিসাৎ করে দিল, সেটাই মানে একদমই কাছ থেকে দেখেছি। অনেক বাড়িতে আগুন ধরে, কিন্তু এইরকম একেবারে নিঃস্ব করে দেওয়া একটা ঘরকে, সুন্দর সাজানো ঘরকে যে এভাবে নিঃস্ব করে দিতে পারে, কিভাবে লেগেছে আমরা তো ঠিক জানি না।
কি মনে
ওনাদের ফ্যামিলিতে কেউ ছিল না, বাড়ি তালাবন্ধ ছিল। আমাদের আনুমানিক চিন্তাধারা যে কারেন্টের শর্ট সার্কিটের কোনো মানে টিভি ছিল, এ ছিল, আলো জ্বালানো ছিল, সেখান থেকে কোনো কারণে হয়তো।
কিভাবে লেগেছে আপাতত বলা যাবে না, কিন্তু অনুমান করা হচ্ছে যে সন্ধ্যার দিকে গিয়ে ধূপ থেকে হতে পারে বা কারেন্ট রয়েছে তার শর্ট সার্কিট থেকে হতে পারে। তা আমাদের দ্বারিকনগর, শিবনগর উভয় গ্রামবাসী অনেকে এসে প্রথমে এসে তারা গ্যাস আছে বলে ধারণা করে কেউ সাহস করতে পারেনি, কিন্তু পরে আমাদের দ্বারিকনগরে বেশ কিছু ছেলেরা তারা আগুনটাকে যেটুকু ছিল সেটাকে আয়ত্তে আনার জন্য তারা পাশাপাশি জলাশয় ছিল সেখান থেকে জল দিয়ে এবং আপ্রাণ চেষ্টা করে তারা অনেকটা নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। শেষমেশ প্রশাসন এবং দমকল বাহিনী এসে তারা যেটুকু ছিল সেটা আর জল দিয়ে নেভানো শেষ করছে এবং বাড়িটা পুরো ভস্মীভূত হয়ে গেছে। না, কোনো কিছু উদ্ধার করা সম্ভব হয়নি, সব ছাই হয়ে গেছে। অনেক কিছু ছিল ওনারা বলছেন, এবং বাড়ির মালিক যারা তারা একদম অসহায় কান্নাকাটি।
অপরদিকে এই ঘটনার খবর পাওয়া মাত্র সাগর বিধানসভার বিধায়ক তথা সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার নির্দেশে নামখানা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ও নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস ক্ষতিগ্রস্তের পরিবারে এসে তাদের হাতে রেশন সামগ্রী তুলে দেন ও পাশে থাকার আশ্বাস দেন। নামখানা থেকে Bangabhumi news team.